আসসালামু আলাইকুম সবাই, কি তাকরা বালা আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনাদের সামনে খুবই মজাদার একটা রেসিপি লই আইছি। যদি আমার এই রেসিপিটা দেখতে চান তাইলে পুরো ভিডিওটা দেখুক এবং আমার সাথে থাকুক। আজকে আমি যে রেসিপিটা লইছি তা হইল বিচি দিয়ে মাছের তরকারি। খুবই মজাদার একটা তরকারি। আর শীতর সিজনে তো বিচি যে বিচিটা খুবই পাওয়া যায়, বিচি দিয়ে মাছের যে কোনো মাছ দিয়ে তরকারি রান্নলে খুবই মজা লাগে। দেখো, এখানে আমি কিছু বিচিরে বাছিয়া নিচে বাছিয়া ধুইয়া পরিষ্কার করিয়া নিছি। তারপরে এখানে আমি গাগট মাছ নিছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা তরকারিটা রান্না পাররা। মাছ ধুইয়া আমি পরিষ্কার করিয়া নিছি। এখানে আমার বেশ করে পেঁয়াজ বাটা লাগবো, অল্প পরিমাণ রসুন বাটা, বেশ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া আর একটু পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া আর লবণ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। সবগুলো রেডি করার পরে চুলার মধ্যে একটা কড়াই বয়াইছে। কড়াইটা গরম হওয়ার পরে আমি কড়াইটার মাঝে বেশ করে একটু তেল দিলাইছি। তেলটা দেওয়ার পরে বুঝিনি তেলটা যে সময় গরম হয়ে আইব ওই সময় আমি যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা রাখছিলাম ও পেঁয়াজ আর রসুনের পেস্টটা এখানেও দিলাম। দেওয়ার পরে এখানেও আমি একটু সময় মশলাটারে বাজিয়ে নিব। পেঁয়াজ আর রসুনটারে বাজিয়ে নেওয়ার পরে পেঁয়াজ আর রসুনটার তাকে যে একটা গন্ধ থাকে গন্ধটা যাইব কি বাজার কারণে। বাজার পরে গন্ধটা যে সময় যাইব কি ওই সময় আমি যে গুঁড়া মশলাটা রাখবো গুঁড়া মশলাটা দিব। আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে পেঁয়াজ আর রসুনের। ওই সময় আমি যে গুঁড়া মশলাটা রাখছিলাম এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হালকা পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া, ওসবগুলার লবণ একসাথে আমি কেন দিলাই মধ্যে। দেওয়ার পরে সবগুলা মশলারে মশলারে আমি একটু সময় নিয়ে মশলাটারে বাজতে থাকবো। মশলাটা যত বাজবা তরকারিটা তত মজা হইব। এখানে আমি সবগুলো মশলা দেওয়ার পরে একটু সময় নিয়ে আস্তে আস্তে মশলাটারে বাজলাম। দেখো পেঁয়াজ বাটা দেওয়ার কারণে এখানে কিছু পানি বাড়িয়েছে, ও পানির সাহায্যে আমি মশলাটারে বাজিয়ে নেব। তারপরে যে সময় দেখো মশলাটা পুরা বাজা বাজা হয়ে গেছে এবং পানিটাও টানিয়ে নিছে, ওই সময় আমি অল্প পরিমাণে কেন পানি দিব। পানি দিয়া মশলাটারে বাজবো। মশলাটা যত বাজবা বেশিটা তত মজা লাগবো খাইতে। মশলাটা বাজার উপর তরকারির টেস্টটা নির্ভর করে মশলাটা কষানোর উপরে সপ্তাহ। মশলা যত বাজবা তত তরকারি মজা হইব। আমি আস্তে আস্তে সময় নিয়ে যে কোনো তরকারির মশলাটা একটু বাজিয়ে নিই। মশলাটা থেকে তেল যে সময় বাসিয়ে উঠবো ওই সময় আমার মশলাটা বাজা হইব, কষানি হইব। ওই সময় আমি যে মাছগুলো রাখছিলাম ওই মাছগুলো এখানে দিলাম। দিয়া মাছটারে বালাটিকে হালকাভাবে লাড়িয়া সারিয়া সাইডো বা সবগুলা মাছের মাঝে যাতে মশলা লাগে ওলা লাড়িয়া সারিয়া দিব। দিয়া একটা ডাকনা দিয়া ডাকিয়া দিলাম পাঁচ মিনিটও লাগে। পাঁচ মিনিট ডাকিয়া দেওয়ার কারণে মশলাটা মাছের ভিতরে বালাটিকে যাতে ঢুকে। এখানে আর কোনো পানি দিছি না। ডাকনা খুলিয়া পাঁচ মিনিট পরে আমি দেখছি মাছটা পুরা মশলার সাথে মাখা মাখামাখি হয়ে গেছে। ওই সময় আমি এখানে অল্প পরিমাণ পানি দিব। পানি দিয়া যে মাছগুলো এখানে দিছিলাম সবগুলা মাছ একটা একটা করে তুলে নিব।
মশলা থেকে মাছগুলা তুলিয়া নিয়ে একটা বাটির মাঝে আলাদা করিয়া রাখবো। সবগুলা মাছ তুলো আর আমার দরকার, এখানে খুব আস্তে আস্তে মাছগুলা তুলতে হইব, না মাছগুলা ভাঙ্গি দিব। সবগুলা মাছ তুলে গেলে এখানে আমি যে বিচিটা রাখছিলাম ও বিচিটা এখানেও দিব, দিয়া মশলার সাথে বিচিটারে আমি বাছতে থাকবো। মশলা বিচিটা যত বাজে হইব, মানে বিচিটার যে একটা গন্ধ গন্ধ থাকে ও গন্ধটা যাইব বিচিটা থেকে। আর বিচিটা বাজলে বিচিটার তরকারিটা খাইতে খুবই টেস্ট লাগবো। প্রথমে আমি বিচিটারে পানি না দিয়া হালকাভাবে বাজিয়ে নিব। বাজিয়ে নেওয়ার পরে বালাটিকে লাড়িয়ে সারিয়ে আমি কয়েক মিনিট, প্রায় তিন থেকে চার মিনিট বিচিটারে প্রথমে আমি বাজিয়ে নেবো। বিচিটা যে সময় দেখবো পুরা বাজা বাজা হয়ে গেছে, দেখো আমার বিচিটার সাথে মশলাটা পুরা মাখা মাখা হয়ে গেছে, তেলটা উপরে থেকে বাসিয়ে উঠছে এবং দেখতেও খুবই সুন্দর লাগে। ও সময় আমি এখানে অল্প পরিমাণ পানি দিব, বেশি পানি দিব, খুবই অল্প পরিমাণ পানি দিয়ে আমি বিচিটারে ডাকনা দিয়ে ডাকিয়া দিব দুই মিনিটের লাগে। বালাটিকে লাড়িয়ে সারিয়ে আমি ডাকনা দিয়ে ডাকিয়া দিলাম। ডাকনা দিয়ে ডাকিয়া দিয়ে দুই মিনিট দুই মিনিট পরে আমি দেখব বিচিটা কতটুকু সিদ্ধ হয়েছে। বিচিটা দুই মিনিট পরে ডাকনা খুলিয়া দিয়েছি, বিচিটা অল্প একটু সিদ্ধ হয়েছে। আর বিচিটা সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। এখন আমি ডাকনা খুলিয়া দিছি, ডাকনা খুলিয়া লাড়িয়া সারিয়ে যে মাছগুলা রাখছিলাম এখানে, ও মাছগুলা এখানে সবগুলা দিলাম। মাছগুলা দেওয়ার পরে আমি বেশি লাড়াচাড়া না করিয়া, বেশি লাড়াচাড়া করলে তো মাছগুলা ভাঙ্গি দিবে, তাহলে বেশি লাড়াচাড়া করতাম বেশি লাড়াচাড়া না করিয়া ডাকনা দিয়া ডাকিয়া দিলাম আরও দুই মিনিটও লাগে, বেশি ডাকিয়া দিতাম না, দুই মিনিটও লাগে ডাকনা দিয়া ডাকিয়া দিলাম। দুই মিনিট দুই মিনিট পরে আমি ডাকনাটা খুলিয়া দেখবো। দুই মিনিট পরে ডাকনাটা খুলিয়া দেখবো মাছ আর বিচিটা মোটামুটি প্রায় সিদ্ধ হইয়াছে। এখন আমি জুলোর লাগে পানি দিলাম, আর বেশি লাড়াচাড়া করতাম না, লাড়াচাড়া না করিয়া জুলোর লাগে দুই গ্লাস দুই কাপড় মতো এখানে দুই কাপড় মতো পানি দিলাম। আর বেশি লাড়াচাড়া করতাম না, বেশি লাড়াচাড়া করলে মাছগুলো আর বিচিগুলা ভাঙি দিব। আর বিচিটা সিদ্ধ হইতে তো বেশি সময় লাগতো না, তার লাগে অল্প পানি দিয়ে আমি এখানে টমেটো একটা কাটছিলাম, টমেটোটা দিমু, দিয়ে এখানে কাঁচামরিচ দিয়া ডাকনা দিয়া ডাকিয়ে দিলাম আরও পাঁচ মিনিটও লাগে। বেশি সময় সিদ্ধ করা লাগতো না, বেশি সময় সিদ্ধ দিলে বিচিটা গললে একবারে ভাঙি যাইব, আর একটু ভাঙি গেলে খাইতে ভালো লাগতো না, একটু আস্তে আস্তে থাকলে বিচিটা খাইতে মজা লাগে। পাঁচ মিনিট পরে আমি ডাকনাটা খুলিয়া দিছি, যে জুলটা দিছিলাম জুলটাও টানিয়ে আইছে এবং বিচিটা পুরা সিদ্ধ হয়ে আইছে। এখন আমি চুলাটা অফ করে দিব, আর সাথে ধনিয়া পাতাগুলো একটু বেশ করে দিলাম, দিয়া চুলাটা বন্ধ করিয়া আমি নামাই দিব। আর গরম গরম ভাতের সাথে খাইতে অত মজার। শীতের সিজনে তো কয়টা দিনও বেশি থাকে, কয়দিন তাজা তাজা বিচি যে কোনো মাছ দিয়ে খাইতে খুবই মজা লাগে। দেখো আমার তরকারিটার কালার কত সুন্দর হয়েছে এবং খাইতেও খুবই টেস্ট হয়েছে, আর খুবই ইজিভাবে আমি এই তরকারিটা রাঁধছি। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাইলে সবাই আমার ভিডিওর মাঝে কমেন্টস করবা, লাইক করবা, আর নতুন হলে সবাই সাবস্ক্রাইব করবা।